প্যানেল দরজার প্লেট তৈরি হচ্ছে সিএনসি মেশিনে, লতা পাতার ডিজাইন। একটা মেশিন আমাদের খারাপ হয়ে গেছে, এটাতেও প্যানেল দরজার প্লেট তৈরি হচ্ছে। এই মেশিনটা খারাপ হয়ে পড়ে আছে, মোটর খারাপ হয়ে গেছে। এটা সলিড দরজা হচ্ছে, মাঝখানে বন্ধ হয়ে গেছে, মেশিন খারাপ হয়ে গেছে, সব পার্টস খুলে পড়ে আছে। আমাদের তিনখানা মেশিন, তার মধ্যে একখানা খারাপ হয়ে গেছে।